এটা গিরিবাস পায়রা দেখো গাইস, এর চোখটা দেখো কান দেখাচ্ছে। গিরিবাস পায়রা এটা আছে। ডানা দেখো, ডানা। এটা মাদি আছে, নটটা বার করো, নর পায়রা বার করছে। এই দাদার বাড়ি এই কালদম পায়রা আছে, তো এলাহাবাদি কালদম আছে দাদার। দেখো এই যে,
আচ্ছা দেখে আমি ডাক দেখে দিচ্ছি।
এই যে এলাহাবাদি এই মেন ধারি এই যে আছে। এবার দেখো, এদের বাচ্চা কাচ্চা সব বিক্রি হবে, নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। এটা নর আছে, দেখো চোখটা শখ করে। এবার ডানা দেখো, কাশমা কালারের ওপরে আছে পায়রা, ঠিক আছে। তো দাদা তোমার নাম্বারটা একটু বলে দাও।
97 49 12 20 10।
97 49 12 20 10। জিরিয়া নাপ্তা আছে, চোখটা দেখো পুরো ক্রিম কালারের ওপরে আছে। এর ডানা দেখো, ডানা, এর ডানা কেঁচ কর দেওয়া রয়েছে, কাঁচি কর দেওয়া রয়েছে। এর দাম বলেছে 1500 টাকা, কম বেশি হবে। বেদবেড়ে হাটে চলে আসবে, একটু ভালো ভালো পায়রা পেয়ে যাবে। সেসব বিউটি দাও। এটা নর আছে, চিনি গিরিবাস আছে এটা। চোখটা শখ করে। এবার ডানা দেখো, এর ডানাও কাঁচ কর দেওয়া রয়েছে। পাটা দেখো, পা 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 দেখা,
ওপরে ছাড়ো, ওপরে।
জামুনি ফাঞ্জা আছে। এই আমার এই দাদার পায়রা, আমার এই মামাতো ভাই পায়রা দেখাচ্ছে, ঠিক আছে।
না না আমার ওই দাম একটা দাম।
কালশিরা নর আছে এটা,
এবার তুমি বলো, এবার ক টাকা হলো?
চোখটা খালি শখ করে।
দেখো ও ডাক বলছে, পাড়ার কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা
এবার ডানাটা দেখা, ডানা ওপারের ডানা, ডানা কেস কর দেওয়ার সব।
নেই। বলছে ওই
এটা ফেসা বিউটি দেখা একবার,
আমি আসা লেট হয়ে গেছে।
পায়রা খুব দুর্দান্ত। ভাই এর দাম কিরম রেখে দিচ্ছ?
সত্যি কথা বলবো, আমি একটা নাতবার ধরেছিলাম, এর আগে একটা ধরেছিলাম, ওটা ধরা, এর আগে একটা ধরেছিলাম,
এর দাম 1200 রয়েছে গাইস। ঠিক আছে, ঠিক আছে।
তো একদম সেম।
তোমার নাম্বারটা বলো দাদা।
আমাদের দুটো পাড়া আমাদের কবজা থাকে, যেখানে বসে সেখান থেকে কাবজা
7059
7059
বেঁধে চলে আসে।
0732 65।
0732 65। Thank you দাদা। গাইস কটা নাজরা আছে, নাজরা তোমার দেখাচ্ছি। এই দাদার নাজরা আছে,
ভিডিওটা মোস, ক্যামেরা কোনো মোস।
ক্যামেরা মুছতে হয়, ক্যামেরা ভালো। এই দুটো জোড়া আছে, এই দুটো জোড়া আছে। চোখটা একটু শখ করে। এটা মাদি আছে, এটা নর আছে। আচ্ছা, এই দুটোর দাম কিরম রেখে দেবো দাদা?
800 টাকা হলে দিয়ে দেবো।
800 টাকা হলে দিয়ে দেবে। এরকম বেদ বেড়ে হাটে পেয়ে যাবে, চলে আসবে। আচ্ছা, ওইটা দেখো।
আর এই কালবেরিটা কি তোমার বাঘের লটটা?
হ্যাঁ হ্যাঁ, একটা নর আছে। দরজাটা দিয়ে দাও, চলে যাবে না। এটা সিঙ্গেল নর আছে। এখন নাজরা আছে তো, সিঙ্গেল নর। এর আইসটা দেখেন, আরে বোঝা যাচ্ছে। হ্যাঁ দেখতে পাচ্ছি। এটা এই নরের কিরকম দাম রেখে দিচ্ছে?
এটা 500 টাকা হলে দিয়ে দেবো।
500 টাকা। এর ডানাটা দেখো একটু।
পর সবে চেঞ্জ হচ্ছে একটা
আচ্ছা, ন পারে চলছে, ন পারে চলছে। Thank you দা। তা তোমার বাড়ি যদি কেউ মানে ফোন টোন করলে পাওয়া যাবে? নাম্বার দিয়ে দাও দা।
70 63 28 66 32।
70 63 28 66 32। Thank you দাদা।
ঠিক আছে, ঠিক আছে,
এই দুটো পাখি আছে না, এই ধরতে হবে না।
ধরবো ধরবো। বুঝলে সুরজ ভাই, সুরজ ভাই ওই একটা যদি হয় বলতে পারো, তাহলে আমি দাম
এই দেখো। ও ভাই, এই দুটো জোড়া কিরকম দাম রেখে দিচ্ছ?
জোড়া 2000 টাকা পড়বে।
এই জোড়া 2000 টাকা। এই দুটো পাখি দাদার পাখি আছে, এখানে কালদমও আছে। এই দেখো,
এই কি ডিম ওটা?
চলো বেদ বেড়ে হাটে চলে আসবে, ভালো ভালো পায়রা পাওয়া যাবে। এখানে টেডিও আছে, সাকি টেডি আছে, ভালো ভালো পায়রা আছে। বেদ বেড়ে হাটে চলে আসলে এইসব পায়রা পাওয়া যাবে। মালবাই আছে এখানে, দেখতে পাচ্ছ গাইস।
এই
ওই দাদার পায়রা আছে, দাদা এখন বিজি আছে, ফোন ঘাটছে। এখানে কালদম আছে, বেদবেড়ে হাটে চলে আসবে, ভালো ভালো পায়রা পাওয়া যায়, আরও অনেক কিছু পাওয়া যায়, আমি তোমার দেখাচ্ছি। এখানে নকল ডিম টিম সব পাওয়া যায়, রিন ফিন বালা টালা সব আছে, ট্যাগ ফ্যাগ সব আছে। দাদা ট্যাগ পছন্দ করতেছে, এই দাদা চলে আসবে। ও এটা কি পায়রা হচ্ছে, একটু ভিডিও করি দেখি। এটা কি পায়রা আছে? লালশিরা? হ্যাঁ। এটা গিরিবাজ কিনেছো এটা?
হ্যাঁ,
কত নিয়েছে এটা?
250 টাকা।
250 টাকা। ঠিক আছে, ভালোই কম দামে পায়রা পেয়ে গিয়েছে। এখানে কটা ভালো ভালো পায়রা আছে, কালদমা আছে, লালশিরা আছে, আর কাগজি আছে। হ্যাঁ, অনেক ছিল, বিক্রি হয়ে গিয়েছে। এদিকে কটা আছে। হ্যাঁ, বেদবেড়ে হাটে চলে আসবে, ভালো ভালো পায়রা পাওয়া যায়। এটা অনেক ভিড় ছিল, এখন বিকেল হয়ে গিয়ে সব চলে যাচ্ছে, সন্ধ্যে হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। ভালো লাগবে লো। গাইস, এ অবধি ভিডিও থাকলো। বেদবেড়ে হাটে চলে আসবে, সবাই পেয়ে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। ঠিক আছে।